আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি দেখে বুঝতেই পারছেন, এই যে পাশে রয়েছে কাঁটাতার। এই কাঁটাতার থেকে আমরা এবার সোজা বেরিয়ে যাব, কারণ এই যে রোডটা, এই যে চলে গেছে যে রোডটা, এবার পাশে কাঁটাতার রয়েছে, সামনেই কিন্তু বিএসএফ। তো এই সাইড দিয়ে এমার্জেন্সি ছাড়া কাউকে যেতে দেয় না।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת המוני. שדי ימלא בליבו, וגרתה יהיה סביבו. שדי ימלא.
নমস্কার, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো ভারতবর্ষের শেষ সীমান্তবর্তী গ্রামের একটি গ্রামীণ হাট। সেই হাটে কি কি পাওয়া যায়, সেখানে জিনিসের দামই বা কেমন, সমস্ত কিছু বিস্তারিত থাকছে আজকে আমার এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এই হাটে যাওয়ার পথে এই যে মেন রাস্তা দেখতেই পাচ্ছেন, এই যে বড় একটি গাছ রয়েছে, ওই গাছটার ওখানে কিন্তু মেন রাস্তা। আমরা একটু সামান্য নেমে আসলাম একটা জিনিস আপনাদের দেখানোর জন্য। দেখুন, এই যে চারিপাশে যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, সব কিন্তু মটরশুঁটি গাছ। দেখছেন, এই যে সব মটরশুঁটি গাছ। আর এগুলো কিন্তু যত সম্ভব মনে হচ্ছে অরলের ডাল, সেই অরল গাছ। আর এগুলো সব মটরশুঁটি গাছ। দেখুন কত ফুল হয়ে রয়েছে। এটা অ্যাকচুয়ালি পুরোটাই মটরশুঁটির একটি ক্ষেত। এপাশেও কিন্তু তাই, পুরোটাই মটরশুঁটির ক্ষেত। আর গ্রামের রাস্তা, এই গ্রামের রাস্তা দিয়ে সোজা খানিকটা গেলেই কিন্তু একদম বাংলাদেশ সীমান্ত, কাটা তার পাওয়া যাবে। তো সেদিকে যাওয়া যাবে না, যেহেতু বিএসএফ এদিকে রয়েছে, বিএসএফ রক্ষীরা, তারা যেতে দেবে না। তো আমরা মেন রাস্তাতে যাবো কিছুটা, গিয়ে আমরা সে হাটটা পাবো।
দেখুন আমরা গাড়িতে করে যাচ্ছি, দেখুন এপাশে কিন্তু কাঁটাতার রয়েছে, বুঝতেই পারছেন, ওপাশে কিন্তু বাংলাদেশ সীমান্ত, আর এপাশে রয়েছে ভারতবর্ষ। দেখুন এই যে বিএসএফ এর টাওয়ার, এখানে কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ নেই। তো যেহেতু বিএসএফ নেই সেই কারণে আমি কিছুটা আপনাদের তুলে দেখানোর চেষ্টা করলাম। আমি যে স্থানে দাঁড়িয়ে রয়েছি দেখে বুঝতেই পারছেন, এই যে পাশে রয়েছে কাঁটাতার। এই কাঁটাতার থেকে আমরা এবার সোজা বেরিয়ে যাব, কারণ এই যে রোডটা, এই যে চলে গেছে যে রোডটা, এবার পাশে কাঁটাতার রয়েছে, সামনেই কিন্তু বিএসএফ ক্যাম্প। তো এই সাইড দিয়ে এমার্জেন্সি ছাড়া কাউকে যেতে দেয় না, যাওয়ার কোনো নিয়ম নেই। এর পাশে কিন্তু বাংলাদেশ সীমান্ত, কিছুটা গেলেই জিরো পয়েন্ট থাকে, তারপরে কিন্তু বাংলাদেশ সীমান্ত। সেই কারণে এখানে বিএসএফ ছাড়া এই রাস্তা থেকে চলাচল করে না, আর গ্রামের মানুষ যারা স্থানীয় এখানে থাকে তারাই চলাচল করতে পারে। তো আর কিছুটা গেলেই আমরা যে হাটটা, সেই হাটটা আমরা পেয়ে যাব, একদম সীমান্তবর্তী হাট। আর এই যে মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, একদম সীমান্তের গা ঘেঁষে কিন্তু এই মাঠটি। আর এখানে দেখুন একটি রয়েছে সুটিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। আর এই মাঠে কিন্তু সরস্বতী পুজোর দিন প্রেম মেলা অনুষ্ঠিত হয়, মানে এখানে একটা ইউনিক মেলা, প্রেম মেলা, আর সরস্বতী পুজোর দিনই অনুষ্ঠিত হয়। তো অবশ্যই সামনের বছর সরস্বতী পুজোই আমরা চেষ্টা করব এই প্রেম মেলাটা কেমন হয় আপনাদের দেখানোর। তো চলুন আর একটু সামনে এগিয়ে গেলেই আমরা হাটটি পেয়ে যাব। আর এটা কিন্তু কোদালিয়া নদী, আর এই নদীর উপরেই এই ব্রিজটি তৈরি করা রয়েছে। আর ওই পাশের গ্রামের মানুষের কিন্তু এই ব্রিজটাই ভরসা। দেখুন চার চাকা নিয়ে কিন্তু এই ব্রিজের উপর দিয়ে সব চলে আসছে। আর নদীটা প্রায় শুকিয়ে গেছে, কিছু মানুষ মাছ ধরছে, আর এপাশে কচুরিপানা রয়েছে। দেখুন গ্যাসের গাড়ি কিভাবে চলে গেল, দেখুন এই ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে ওপাশে। তাছাড়া কিন্তু ওপাশে যাওয়ার আর কোনো রাস্তা নেই, যেতে গেলে প্রায় এখান থেকে 15 থেকে 20 কিলোমিটার ঘুরে তারপরে যেতে হবে। সেই কারণেই কিন্তু এখানকার মানুষ এই ব্রিজটি বানিয়েছে। তো এই ব্রিজটি এখন আমি হেঁটে পার হব, পার হয়ে আমি ওপারে যাব, কারণ কাঠের ব্রিজ যেহেতু একটু ভয় তো লাগেই। তো ওপারে গিয়ে আমরা সেই হাটটাতে পৌঁছাবো। তো এই হাটে পৌঁছাতে পৌঁছাতে কিন্তু আপনাদের কিছু গ্রামের দৃশ্যও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন সব মানুষ, দেখুন ওই যে ওইভাবে সব গাড়ি নিয়ে পার হচ্ছে, এবং দেখুন পিছনে আসছে, দেখুন দেখুন পিছনে মিন্টু আসছে, যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি। দেখুন দেখুন এভাবেই এখানকার মানুষজন এই গাড়ি নিয়ে পারাপার করে। ভেবেছিলাম ব্রিজটা হয়তো দুর্বল হবে, কিন্তু হাঁটছি ব্রিজটা কিন্তু বেশ শক্তপোক্ত। দেখুন সব মানুষ এভাবেই গাড়ি নিয়ে আসছে, দেখুন এই যে দেখছেন।
তো দেখুন চলে এলাম সেই হাটের মধ্যে, একদম সীমান্তের যে হাট সেই হাটের মধ্যেই চলে এলাম। দেখুন এখানে রয়েছে ঢুকতেই ছোলা মুড়ি এসব বিক্রি করছে, এবং এপাশে রয়েছে মুড়ির দোকান। কি দাদু কি বাজার করতে এসছেন নাকি? বাজার করবেন? তা ব্যাগ কই?
ভাই বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, দেখুন সব মানুষজন বাজার করতে আসছে, এবং এখানে রয়েছে মুড়ি। দেখুন মুড়ি বিক্রি করছে, এখানে প্যাকেট করে মুড়ি রাখা রয়েছে।
নিজে তাই হাটে নিয়ে আসে। নিজে নিজে ভাজি নিজে বিক্রি করি।
দেখুন
কত কত মুড়ি এখানে।
দেখেছেন সব মুড়ি রয়েছে। এগুলো কি খুদের মুড়ি নাকি দেশি মুড়ি?
দেশি, এগুলো দেশি মুড়ি।
আচ্ছা, আর প্যাকেট কত এগুলো? প্যাকেট কত মুড়ির?
30 টাকা 500।
মানে এটাও 30 টাকা, সব 30 টাকা। ঠিক আছে, আপনি কি নিজেই হাতে বানান নাকি?
আমি নিজে ভাজি নিজে বিক্রি করি।
বাহ, উনি নিজেই বিক্রি করেন, নিজেই বানান। এই যে মুড়ির দোকান, এবং দেখুন এখানে বিক্রি করছে কুল, দেখেছেন সেই নারকেলি কুল।
আমি বললাম না, এই গ্রামের মানুষজন তাদের বাড়ির জিনিসপত্র এনে এই গ্রামে বিক্রি করে।
দেখুন
দেখুন গাছের থেকে কুল কিনে এনে, এই ছিঁড়ে এনে তাই এই বাজারে বিক্রি করছে 60 টাকা কিলো।
দেখেছেন কত সুন্দর দেখুন কুল। বাহ, চাচা গাছ কি নিজেই লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, 10 কাঠা জমিতে।
ও আচ্ছা, আপনি লাগিয়েছেন, বাহ
হ্যাঁ, 96টা গাছ আছে 10 কাঠা জমিতে।
ভালোই তো কুল হয়েছে তার মানে।
কুল এবছর ভালো হয়নি বিটা, গত বছর তো হয়ে গেল তার অর্ধেক হয়ে গেছে।
ভালো হয়নি? আচ্ছা, কারণটা কি এবছর কুলটা হয়নি?
গাছটা বুড়ো গাছ বলে।
আচ্ছা, মানে গাছের বয়স হয়ে গেছে বলে আর বেশি ফল হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মানে গিট বেরো না,
বুঝেছেন? দেখুন
বেশি একটা বাটখারা তো দরকার। এখন এ হলো আপেল কুল বলে, আপেল এ বিভিন্ন রকম।
এগুলো কি নারকেলি কুল নাকি? আপেল কুল, আপেল কুল, সরি।
এটা বেশি হচ্ছে
আচ্ছা, কিলো কত?
কিলো 60 টাকা।
60 টাকা কিলো। বাহ, নিজের গাছের জিনিস প্রতি হাটেই উনি বিক্রি করে। দেখুন
ওই ফাল্গুনের 15ই পর্যন্ত হবে। মাঘ মাস থেকে বেচছি। কত করে দাদা? 530।
দেখেছেন, এপাশে রয়েছে ফলের দোকান। ঠিক আছে, এপাশে দেখুন পুরো হাটটা কিন্তু বসে গেছে, আর সন্ধে হলেই হাটটা মোটামুটি শুরু হয়ে যায়। চলুন এখানে দেখুন বিক্রি করছে গুড়। তো গুড় নাকি এগুলো? ঝোলা গুড়। কত করে কিলো? কত? 200 টাকা। তা কম দাম তো, মানে যেটা ভালো আর কি, মানে চিনি কম, চিনি নেই, একদম চিনি নেই। তা 450 টাকা দিয়ে পোষায়। আর এই যে পাটালি, আর এতে কি, এতে কি দানা গুড়? দেখি তো দানা গুড়টা দেখি। এই যে দানা গুড়, এগুলো ঝোলা গুড়। বাহ, দেখুন এখানে গুড়ও বিক্রি করছে। দেখুন ইনি এখানে বিক্রি করছে হলুদ। এগুলো হলুদ তো নাকি? হলুদ কত করে প্যাকেট? কত? 120 টাকা কিলো। আচ্ছা, মানে বিভিন্ন সাইজের করে রেখেছেন, 1 কিলো, 500, 200 এরকম, তাই তো? 250। বাহ, দেখুন 500, 200, 250 উনি প্যাকেট করে এইভাবে নিয়ে এসছেন। বাহ, আর হাটটা কিন্তু বেশ বড়। তো চলুন পুরো হাট আপনাদের আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু চলে এসেছে হাটে বাজার করবার জন্যে।
আর এই যে এপাশে রয়েছে সবজির দোকান, দাদা সবজি বিক্রি করছে। হাট সপ্তাহে কদিন বসে? শনিবার আর মঙ্গলবার, দুদিন। বাহ, কত করে আলু? কত? 15 টাকা 20 টাকা। মানে গ্রামের হাটে একটু তো কম দাম হবেই নাকি? এগুলো আপনার নিজেরাই চাষ করেন নাকি কিনে নিয়ে আসেন? কিনে নিয়ে আসেন। বাহ, সবজি তো নিজেদের সব মোটামুটি। দেখেছেন সব এদিকে রয়েছে একদম তাজা সবজি। আর তাজা সবজি কিন্তু গ্রাম ছাড়া পাওয়া যাবে না, একমাত্র গ্রামেই, একমাত্র এই তাজা সবজি খেতে গেলে গ্রামে আসতে হবে। দেখুন একদম তাজা সবজি। আচ্ছা, পালং শাক কত করে আটি কত বিক্রি করছেন? 10 টাকা আটি। দেখুন এত বড় পালং শাকের আটি দেখুন মাত্র 10 টাকা। দেখুন এত বড় আটি মাত্র 10 টাকা। এগুলো এগুলো শীষ পালং তো দেখুন। আর তারপর দেখুন ইউপিআই সিস্টেম আছে। আর এখানে পরপর সব সবজির দোকান। আর উনি দেখুন বিক্রি করছে ধনে পাতা, এটা ছোলা শাক। দেখুন ছোলা শাক। আসার সময় আপনাদের দেখাচ্ছিলাম যে ছোলার যে ক্ষেত, সেই ক্ষেত থেকে কিন্তু ওনারা এরকম তুলে নিয়ে এসছে। ওনারও নিজস্ব হয়তো ক্ষেত আছে, তাই তো আপনার নিজস্ব ক্ষেত আছে, বুঝেছেন? এই যে ছোলা শাক, আর এখানে ধনে পাতা রয়েছে। পালং শাক কি আপনার? আচ্ছা দেখুন। আচ্ছা, মোটামুটি কটা পর্যন্ত হাটটা মোটামুটি থাকে? 8টা পর্যন্ত? 7টার পরে আর মানে কমে যাবে মানুষজন। আচ্ছা, আর মোটামুটি 3টে 4টার থেকে শুরু হয়ে যায়, মানে এখন আসা শুরু হবে আর কি। মানে কটা বাজে এখন? মোটামুটি ওই 5:30। দেখলেন সব কিন্তু আপনারা তো নিজেরাই চাষ করেন নাকি? সব নিজেদের, তাই তো? দেখুন এই যে মটরশুঁটি, এই যে মটর শাক, আর এই যে ঢালছেন দেখুন মটরশুঁটি, এই যে একদম সবুজ তাজা, দারুণ। দেখুন এদিকেও কিন্তু রয়েছে একদম খাঁটি সবজি। এই যে মিচুরি তো, মিচুরি এগুলো কত করে কিলো? কত? 30 টাকা কিলো মাত্র। আর এই দেখুন পেঁয়াজের কালি। আর লঙ্কা, লঙ্কা 110 টাকা কিলো। মানে লঙ্কার দাম একটু সব জায়গায় এখন বেশি নাকি, এখনো কমেনি? ঠিক আছে, দেখুন এখানে রয়েছে লাউ, রয়েছে পাতাকপি, বিভিন্ন রকম সবজি রয়েছে। আর লাল শাকের আটি কত? 10 টাকা আটি। বাহ, লাল শাকের আটি 10 টাকা। আর দেখতেই পাচ্ছেন হাটটা কতটা বড়, প্রচুর দোকান বসে, প্রায় 200-300 দোকানদার এখানে ব্যবসার জন্যে বসে এখানে। দেখুন, আর ওদিকে কিন্তু মাছের দোকান রয়েছে। তো অবশ্যই মাছটা আপনাদের দেখাবো, তার আগে সবজিটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
আর দেখুন আরেকটি দাদু এখানে বসেছেন, চাচা এখানে বিক্রি করছেন মেথি শাক। আর এই মেথি শাক কিন্তু বিশাল উপকারী একটি শাক। আর আটিটা দেখুন, শুধু আটিটা, শাকের আটি দেখে বুঝতে পারছেন কত মোটা আটি। কিন্তু গ্রামে আসলে দেখুন আটি দেখুন, ধনে পাতা এই বান্ডিল 5 টাকা।
এ 5 টাকা ধনে পাতা 5 টাকা
আর এটা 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 কত?
দেবো, এটা দেবো 10 টাকা, 10 টাকা।
এটা কত? 10 টাকা আটি মাত্র, এরকম বড় বান্ডিল মেথি শাক। বাহ বেশ, দেখেছেন?
নিয়েছি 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 বলেই তো বলছি।
আর এই যে ধনে পাতা রয়েছে, এই যে এখানে গাজর উনি বিক্রি করছেন। বলছে এগুলোকে আপনার নিজের চাষ করা একদম, তাই তো? বাহ, একদম নিজের চাষ করা ওনার। আর আমি দুটো বান্ডিল মেথি শাক আমি সাইড করে রাখলাম, যাওয়ার সময় নিয়ে যাব।
এই আছে ধনে পাতা, নেন 5 টাকা, 5 টাকা।
দেখুন এখানে বিক্রি করছে এই যে আপনার ঘাস কাটা যে ছুরি বা চাকু সেগুলো রয়েছে। এবং দেখে বুঝতেই পারছেন দুপাশ জুড়ে সব এপাশে সবজির দোকান। দেখুন ফুলকপিগুলো কতটা সাদা, একদম ধবধবে সাদা। আর এগুলো রয়েছে কচুরলতি। দেখুন কচুরলতির সাইজটা দেখে বুঝতে পারছেন, বেশ মোটা। আর এখানকার মানুষেরা কিন্তু বেশিরভাগ সব নিজেরাই চাষবাস করেন, নিজস্ব জমি আছে। আর কিছু বাইরের থেকে ধরুন আলু পেঁয়াজ এগুলো কিনে নিয়ে আসেন, তারা কিন্তু বিক্রি করেন হাটে, তাই তো? মানে বেশিরভাগ তো আপনাদের নিজেরাই চাষবাস আছে কিছু কিছু। এটা লাল আলু তো, এগুলো কত? লাল আলু কিলো কত? 70 টাকা কিলো। দেখুন লাল আলুগুলো দেখুন কতটা বড়,
ফুল 30 টাকা।
দেখছেন? হাটটা বেশ বড়, আর কত মানুষ আসা শুরু করেছে এই হাটে কেনাকাটার জন্য, বাজার করবার জন্য। দেখুন এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশি পেঁয়াজ। দেখুন দেশি পেঁয়াজ, আপনারা কালার দেখে বুঝতে পারবেন। এই পেঁয়াজটা দেখুন আর এই পেঁয়াজটা দেখুন, দুটো কিন্তু পুরো দুরকম। আর এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ, একদম খাঁটি। আর এই পেঁয়াজ ভাজা খেতে বেশ ভালো লাগে। বাহ, তাই তো দেশি পেঁয়াজ তো এগুলো, এগুলো ভাজা খেতে হেভি লাগে না? দেখেছেন? আর এইগুলো, এই পেঁয়াজগুলো কিন্তু, এগুলো কি নাসিকের নাকি? নাসিকের পেঁয়াজ। আর রয়েছে এখানে আলু, আদা, বিভিন্ন রকম সবজি যেগুলো আছে সব এনারা নিয়ে এসছেন হাটে বিক্রি করবার জন্যে। বাহ, দেখেছেন কত মানুষ দেখুন, সব কিন্তু এখন আসা শুরু করেছে। যেহেতু সন্ধে প্রায় ঘনিয়ে এসেছে, সব মানুষজন এসছে এখানে বাজারঘাট করবার জন্যে। আর হাটটা দেখে বুঝতে পারছেন কতটা বড় হাট, কতটা বড় এই হাটটা। আর ওপাশে রয়েছে মাছের দোকান। তো মাছের কি কি মাছ আছে আপনাদের অবশ্যই দেখাবো, তার আগে এই সবজি কিছুটা আপনাদের দেখিয়ে দিই। আর দেখুন এখানে রয়েছে মুদিখানা দোকানের যেসব সামগ্রী, সমস্ত কিছু এই দাদা এখানে বিক্রি করছেন। দেখুন মুগ ডাল, মুসুরির ডাল, ছোলার ডাল, এদিকে দেখুন রয়েছে কলগেট, কসবাইট, সব কিছু এখানে রয়েছে। দেখুন জিরে রয়েছে, চা পাতি রয়েছে, সব কিছু মোটামুটি এনার মুদিখানা দোকান আছে। হাটবারে হাটবারে উনি এখানে বসেন বিক্রি করবার জন্যে। আর দেখুন এদিক থেকে হাটটা আপনাদের দেখাবো। দেখুন কতটা মানুষ, কত মানুষ দেখুন, সব কিন্তু কেনাকাটা করছে দেখুন। আর দেখুন এখানে রয়েছে কলা, বিভিন্ন রকম কলা রয়েছে, দেখেছেন? আরে কলার সাইজগুলো দেখুন। আচ্ছা, এগুলো কাঁচকলা, আর এগুলো দয়া কলা, মানে বিচে কলা যেগুলোকে বলে। দেখুন,
510।
দেখেছেন কলার সাইজগুলো দেখে বুঝতে পারছেন। দেখুন কতটা বড় কলাগুলোর সাইজ দেখুন। আর মূলোটা দেখুন, মূলোটা
মূলোটা দেখাও, মূলোটা দেখাও।
দেখুন, মূলোটা দেখুন কত বড়, বাপরে,
10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস। এত বড় মূলো 10 টাকা পিস, বাপরে।
দাদা বলছে কি সস্তা।
তো একদম সীমান্তবর্তী এই হাটটাতে আমরা ঘুরছি এবং সাথে রয়েছে রূপেশ ভাই। এখন রূপেশ ভাই আমাকে খাওয়াবে, মানে আমি একা খাবো না, রূপেশ ভাইও খাবে। দেখি এখানে রয়েছে চপ, জিলাপিও রয়েছে, তো বেগুনি ভাজছে, তো একটু গরম গরম বেগুনি বা দেখি আর স্যান্ডউইচ কিছু একটা খেয়ে টেস্ট করা যাক। তো কি খাবি তাই বল?
কি খাবি বল?
তাহলে ইয়ে খাই, গরম গরম বেগুনি খাই।
বেগুনি খাও।
তো দেখুন এখানে গরম গরম বেগুনি ভাজছে, আপনাদের দেখাবো। দেখুন একদম গরম গরম বেগুনি ভাজছে, তো একদম গরম বেগুনি খেয়ে টেস্ট করবো। আর দেখুন এখানে কিন্তু চপ রয়েছে বিভিন্ন ধরনের, স্যান্ডউইচ রয়েছে, আলুর চপ রয়েছে, সিঙ্গারা রয়েছে, এগুলো মনে হচ্ছে ফুলরি, বুঝেছেন?
এ বসে বসে।
হাটে আসলে কিন্তু সব রকমের খাবার দাবারও পাওয়া যায়। আর এই যেখানে রয়েছে মাছের দোকান, দেখুন। তো যাবো মাছের যে দোকানগুলো সেখানে ঢুকবো, দেখবো কি কি মাছ পাওয়া যায় এবং দাম কত। তো দেখতেই পাচ্ছেন নিয়ে নিলাম এবার বেগুনি, আর এই বেগুনিটার দাম মাত্র 5 টাকা। তো খেয়ে দেখবো বেগুনিটার টেস্ট কেমন। একদম গরম, বাহ বেশ মুচমুচে আছে, কারণ উনি কিন্তু অনেকক্ষণ ধরে ফ্রাই করছে বেগুনিটা, যাতে এই বেসনটা কাঁচা না থাকে। তো দেখুন ভাই এখানে বিক্রি করছে ঘুগনি, একদম বাড়িতে তৈরি করা ঘুগনি। আচ্ছা এটা বাড়িতে তৈরি করা তো? একদম বাড়িতে তৈরি করে ভাই নিয়ে এসছে। আচ্ছা এগুলো হচ্ছে 10 টাকা আর এটা হচ্ছে 20 টাকা, আর সাথে ভাজাও রয়েছে। তো আমি নিয়ে নিলাম গরম গরম ঘুগনি ভাইয়ের কাছ থেকে, দেখি ভাইয়ের ঘুগনি খেয়ে কেমন টেস্ট। তো এই দেখুন এই যে ঘুগনি নিয়ে নিলাম, তো খেয়ে দেখবো ঘুগনিটার টেস্ট কেমন।
এই যে ভাইয়ের দোকান, এই ভাইয়ের দোকানের ঘুগনি কিন্তু নিরামিষ ঘুগনি।
তো দেখুন এই যে ভাইয়ের দোকান থেকে ঘুগনি নিয়ে নিলাম, তো ঘুগনিটা খেয়ে টেস্ট করে দেখবো যে ভাই কেমন ঘুগনিটা বানিয়েছে।
বাহ,
খাওয়াচ্ছে বলা ভুল, মানে নিজেই খাচ্ছে। আমাকে কিনে দিয়েছে, আমি এখনো শুরু করতে পারিনি, তার আগে মানে এক প্লেট খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
বেশ টেস্ট আছে ভাইয়ের, একদম নিরামিষ ঘুগনি ভাইয়ের, দারুণ দারুণ।
আর
তো দেখুন বাজারের এক প্রান্তে রয়েছে মাছের যে বাজার, সে মাছের বাজার বসেছে। আর দেখুন এগুলো হচ্ছে কি মাছ দেয় এগুলো? রুই মাছ, মানে বাচ্চা চারাপোনা। দেখুন একদম জ্যান্ত, দেখুন নড়ছে। আচ্ছা কত করে কিলো? কত? 140 টাকা কিলো। আচ্ছা, আর এটা কি মাছ? Silver cup. দেখুন সিলভার কাপ। আর সিলভার কাপের কিলো 120 টাকা। তা মানে মোটামুটি কম দাম একটু নাকি? মানে এগুলো কি তোমাদের এই লোকাল যে পুকুর সেখান থেকে ধরা? আচ্ছা, মানে তোমার কি নিজস্ব পুকুর আছে নাকি? সেখান থেকে ধরে নিয়ে এসে বিক্রি করো। বাহ, ওই জন্য এতটা কম দামে দিতে পারো। তো দেখেছেন এই গ্রামে কিন্তু মাছের দাম বেশ সস্তা, সবজির দামের সাথে সাথেও মাছ কিন্তু এখানে প্রায় প্রতিটা বাড়ির মানুষই মাছ চাষ করে। আর দেখুন ওদিকে পাঙাশ, দেখুন কত বড় পাঙাশ, দেখুন পাঙাশ মাছের সাইজটা দেখুন, দেখুন মাথা কাটছে পাঙাশ মাছের। এদিকে রয়েছে রুই মাছ। আর এটা মনে হচ্ছে এটা কি মাছ? এটা রূপচাঁদা, রূপচাঁদা। দেখুন রূপচাঁদা কত বড়, বাপরে, দেখেছেন? পরপর সব এখানে যেদিকেই চোখ যাবে দেখবেন শুধু মাছের দোকান রয়েছে এই সাইডের দিকে। দেখুন এখানেও রয়েছে রূপচাঁদা রয়েছে এদিকে, ওদিকে একদম এগুলোকে বলে যথাসময় খোকা ইলিশ। ঠিক আছে, দেখুন এইদিকেও কিন্তু রয়েছে ইলিশ মাছ, ওটা পাবদা। আর চিংড়িগুলো দেখুন বেশ বড় সাইজের চিংড়ি রয়েছে, দেখেছেন বেশ বড়। আর এই দেখুন জিওল, শিঙি মাছ।
দেখুন এই বাজারে রয়েছে জ্যান্ত শিং মাছ।
হ্যাঁ দেখুন শিঙি, শিঙি
কত করে কিলো ভাই? 500 টাকা কিলো। এই বাজারে
দেখেছেন এই যে শিঙি মাছ। হ্যাঁ শিঙি আর জিওল কি মানে একই বলে তো নাকি? আচ্ছা দেখেছেন 500 টাকা কিলো বিক্রি করছে ভাইটা, শিঙি বা জিওল যেটাই বলবেন সেটা। এবং দেখুন ওদিকে রয়েছে ও তেলাপিয়াগুলো সাইজ দেখুন, লাইলন টিকা, লাইলন টিকা
লাইলন টিকা, এগুলো তেলাপিয়া না লাইলন টিকা দাদা? লাইলন টিকা কত করে কিলো দিচ্ছ?
দেখুন সাইজ দেখুন, বেশ বড় লাইলন টিকাটা দেখুন, বাপরে।
120 টাকা কিলো। সাইজটা দেখুন কত বড় মাছ।
আর ওদিকে রয়েছে খোকা ইলিশ বলে তো এগুলোকে নাকি? খোকা ইলিশ দেখুন, এগুলো কিন্তু বেগুন দিয়ে ঝোল করলে বেশ সুন্দর খেতে লাগে। দেখছেন কত খোকা ইলিশ? কত? 100 টাকা কিলো মাত্র, মাত্র 100 টাকা কিলো। বাহ। আর অনেক দোকান বসেছে কিন্তু মাছ বাজারের মধ্যে, চোখে পড়ছে বেশ বহু দোকান। এদিকে রয়েছে পাঙাশ মাছ, দেখুন রুই মাছ দেখুন ওদিকে।
আর এই দোকানটাতে কিন্তু বেশ কিছু মাছ দেখতে পাচ্ছি। দেখুন চিংড়ি মাছ রয়েছে ওখানে, ওই চিংড়িগুলো ছোট একটু, আর এগুলো একটু বড় চিংড়ি। দেখুন পাঙাশ মাছ। তো এটাই কিন্তু সেই মাছের মার্কেট, পুরোটা ঘুরে দেখানো সম্ভব নয়, প্রচুর মানুষের ভিড়, দেখতেই পাচ্ছেন কত মানুষ কিন্তু কেনাকাটা করছে। আর এদিকে রয়েছে চ্যাং, শোল, গজাল, সেসব মাছ রয়েছে এদিকে। আর দেখুন এটাই কিন্তু সেই মাছের মার্কেটটা, দেখুন প্রচুর মানুষ এসছে কেনাকাটা করতে। আর দেখুন রয়েছে চ্যাং মাছ, বুঝেছেন, এগুলো সাইজ একটু ছোট, আর এগুলো কিন্তু বেশ মোটামুটি মিডিয়াম সাইজের রয়েছে। এগুলো নিয়ে বিক্রি করছে চ্যাং মাছ। দেখুন এটাই কিন্তু সেই একদম সীমান্তবর্তী গ্রামের হাট। দেখছেন প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ। পুরো হাটটা কিন্তু ঘুরিয়ে দেখানো সম্ভব না, কারণ এত দোকানদার, এত মানুষের ভিড়, পুরো হাট ঘুরে দেখানো কিন্তু একদম মুশকিল হয়ে যাচ্ছে।
এই দেখুন, এগুলো হচ্ছে মৃগেল মাছ, এই যে জ্যান্ত তেলাপিয়া দেখুন এখনো নড়ছে।
আর এই যে তেলাপিয়া, ও
আর এগুলো রয়েছে বাটা মাছ,
দেখুন এই যে আমেরিকান রুই, দেখুন আমেরিকান রুইটার সাইজ দেখুন, আর পুরো জ্যান্ত একদম।
আমেরিকান রুইটা দেখুন একদম জ্যান্ত।
আর দেখুন এখানে বিক্রি হচ্ছে আলু, ওদিকে রয়েছে চন্দ্রমুখী, আর এদিকে আরেকটা ধরনের আলু রয়েছে দেখুন। আর এদিকে 15 টাকা এইটা, আর ওইটা 18 টাকা বিক্রি করছে উনি। রাত হওয়ার সাথে সাথে কতটা ভিড় দেখুন বাজারে। আর গ্রামের হাটে কিন্তু এমনই ভিড় হয়, দেখুন কতটা মানুষের ভিড়। তো দেখুন সকালে যখন আমরা গিয়েছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম যে কত মুড়ি ছিল ওই দাদার কাছে। এখন দেখুন প্রায় ঘন্টা দেড়েক দুয়েক সবে হাটটা রানিং হয়েছে। দেখুন মুড়ির অবস্থা, দেখুন মুড়ি প্রায় শেষ, আর মোটামুটি 1 ঘন্টার মধ্যে সব শেষ, সব শেষ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন মানে হাটটা কত বড় এবং কত মানুষ এই হাটে আসে। দেখুন আর মিন্টু কিনে নিল মুড়ি।
একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন হাটের শুরুতে যখন আমি ভিডিওটা করেছিলাম তখন মুড়ির শুরু হয় প্রায়
আর দেখুন দাদার দোকানে এসেছি, দাদা বলছে একটু মুড়ি টেস্ট করে দেখো যে আমি কেমন বানাই। তো দেখুন দাদা মুড়ি দিল, একটু টেস্ট করে দেখি দাদার মুড়ি কেমন বানিয়েছে।
এত এত মুড়ি
খাস্তা দেখেন, খাস্তা একদম খাস্তা হবে।
তো কাকু এই যে মুড়ি দিচ্ছে, মানে খেয়ে দেখছি যে মুড়িটা কেমন, খেয়ে দেখি।
না সত্যি একদম খাস্তা মুড়ি। দেখুন হাটের মধ্যে ঢুকতেই কিন্তু এখানে রয়েছে খাবার, একদম কল ওঠা ছোলা রয়েছে, এখানে বুট রয়েছে, আর কি রয়েছে কাকা? মুড়ি, ঝালমুড়ি।
ঝালমুড়ি 10 টাকা তো, 10 টাকা তো
মানে কত টাকার থেকে শুরু? 10 টাকার থেকে শুরু, 10, 20, 30 যে যেমন নেবে।
যা নেবে।
বাহ, দেখুন উনি এখানে পেঁয়াজ সব লঙ্কা কেটে রেখেছে, আর বিভিন্ন রকম মশলা আছে এখানে উনি বিক্রি করছেন। আচ্ছা, প্রতি হাটেই বসেন নাকি?
হ্যাঁ, শনি মঙ্গলবার থাকে।
শনি মঙ্গলবার আপনি এখানেই বসেন? বাহ, মোটামুটি এই হাটটা কত বছর পুরনো?
তা ধরেন 50 বছর, 50 বছর।
50 বছর পুরনো হাট। বাহ, মানে তারপর থেকে পরম্পরা চলে আসছে, সপ্তাহে দুদিন, মানে ছোটোর থেকে আপনি দেখে যাচ্ছেন।
হ্যাঁ, আমি দেখে আসছি তাই সপ্তাহে ছোটোর থেকে আমি দেখে আসছি।
বাহ, সুন্দর। তো দেখলেন, আপনাদের ঘুরিয়ে দেখালাম একদম এই সীমান্তের এই গ্রামীণ হাট, সেখানে কি কি পাওয়া যায়, সেখানে জিনিসের কেমন কি দাম, সমস্ত কিছুই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।